বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলছেন আপনারা ছাত্রলীগ মানে শিবিরের প্যানেল ছাত্রলীগের ভোট পেয়েছে, তলে তলে ছাত্রলীগের সাথে আপনাদের আতাত হয়েছে। এই বিষয়টির কি কোনো বাস্তবতা আছে কিনা? ছাত্রলীগারদের ভোট আপনারা পেয়েছেন কিনা?
ছাত্রলীগের ভোট, ছাত্রলীগের কিন্তু না, এটা আসলে এভাবে বলা উচিত না, কিন্তু ছাত্রলীগ সমর্থিত অনেক প্রার্থী ছিল এবং তাদের আসলে কিসের এত ঠেকা পড়লো যে তাদের রাজনৈতিক অপোনেন্ট যাদেরকে তারা সারা জীবন মেরে ফেলতে চেয়েছে, শিবির শুনলে যেখানে মেরে ফেলা যায় ছিল, তাদেরকে হচ্ছে আহ ভোট দিয়ে জিতিয়ে আনার তাদের আসলে কি উদ্দেশ্য থাকতে পারে বা কি মোটিভ থাকতে পারে আমি জানি না। তবে আমরা যেটা যেটা আমরা ভোটের দিন আগের রাতে দেখতে পেয়েছি, আহ বাংলাদেশের প্রমিনেন্ট যেসব মূলধারার যেসব মিডিয়া তারা সেসব নিউজ করেছে টেলিগ্রাম গ্রুপে, তাদেরকে তাদেরকে ছাত্রলীগের পক্ষ থেকে সাপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে এবং তারা খুবই ভালো সংখ্যক ভোট পেয়েছে। এই ভোটের দিকে যদি তাকান, আমি এটা বলতে চাই না যে তারা আসলে ছাত্রলীগের ভোটগুলি পেয়েছে বা তারা ছাত্রলীগের প্রার্থী, তবে আমার হয়তো আমি এটা বলা উচিত না, কারণ এটা শুধুমাত্র তারা বলেছে বা তাদের কোনো এ ব্যাপারে আসলে এরকম কোনো বিস্তারিত এখন পর্যন্ত কনক্লুশনে আসেনি, তাই সেভাবে বলবো না। তবে এটা সত্য যে তারা বিশাল সংখ্যক ভোট পেয়েছে। তো এই যে তা যাদের ব্যাপারে ছাত্রলীগের মনে হয়েছে তাদের পক্ষে ভয়েস রেজ করা বা তাদের তাদের জন্য কম থ্রেট, তাদেরকে ছেড়ে কেন তাদের জন্য সারা জীবন থ্রেট হয়ে থাকা একটা সংগঠনকে ভোট দিয়ে যেতে হবে আমি জানি না।